চাচা, আমার হেনা কোথায়?
বাবা, হেনাকে যে বিয়ে দিয়ে দিয়েছি বাবা।
না, আর কতক্ষণ অপেক্ষা করবো হেনার জন্য? হেনা কি তাহলে আজকে এখানে আসবে না? প্রয়োজন হলে ওর বাড়ি গিয়ে দেখা করব। ওই তো আমার হেনা আসছে। আমার হেনা হেঁটে আসছে, ওকে দেখতে কতই না সুন্দর লাগছে। হেনা, এ তোর আসার সময় হলো? সে কখন থেকে তোর জন্য এখানে দাঁড়িয়ে আছি, আর তুই এখন আসলি?
আরে পাগল, তোকে একটু দেখবো বলে আমি বাবার চোখ ফাঁকি দিয়ে এখানে আসছি।
কি বললি তুই? তুই লুকিয়ে আমার সাথে দেখা করতে আসছিস? কার ভয়ে তুই লুকিয়ে আমার সাথে দেখা করতে আসলি?
আমরা গরিব মানুষ, লোক লজ্জার ভয় আমাকে করতে হয়। আগে যখন ছোট ছিলাম, তুই আমি এ বাগানে কত খেলেছি একসাথে, তখন কেউ কিছুই বলেনি। এখন তুইও বড় হয়েছিস, আমিও বড় হয়েছি, এখন কেউ আমাদের একসাথে কথা বলতে দেখলে খারাপ কথা বলবে।
লোকে খারাপ ভাববে বলে তো লুকিয়ে আসতে হলো। তুই আসলে একটা বোকা মেয়ে।
তুই ছেলে মানুষ, তোর কোনো লোক ভয় নেই, তার উপরে বড় লোকের একমাত্র ছেলে, তোকে সাহস করে কেউই কিছু বলতে পারবে না।
কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোকে ভালোবাসি, তুই আমাকে ভালোবাসিস, এটা আমার শেষ কথা, বুঝলি রে পাগলি?
আচ্ছা শিমুল, আমাদের এই ভালোবাসা তোর বাবা মেনে নিবে তো?
মেনে নেবে না মানে? কি বলিস তুই? আমার 14 গোষ্ঠী মেনে নেবে।
ছি ছি ছি, হেনা ফকিন্নি ঘরের মেয়ে হয়ে বড় লোকের একমাত্র ছেলের সঙ্গে এ হাত ধরে প্রেম প্রীতি করছে। যাই শিমুলের বাপকে যাই জানাই।
তোকে না পেলে আমি যে পাগল হয়ে যাব রে, তোকে ছাড়া আমি একেবারে অচল।
তোকে ছাড়া আমিও তো থাকতে পারি না, তোকে ছাড়া আমিও তো পাগল হয়ে যাবো রে।
হয়েছে, অনেকক্ষণ হলো এসেছি, থাক এবার আমি যাই, বাবা আবার আমাকে খোঁজাখুঁজি করবে। থাক তাহলে।
চলে যাবি? কাল কিন্তু তাড়াতাড়ি আসবি এখানে।
আচ্ছা ঠিক আছে।
আমার পাগলিটা রে।
কিরে, পিছন থেকে ডাকছিস কেন?
ভাইজান, আমি দেখে আসলাম আপনার ছেলে আর ওই ফকিন্নির মেয়ে হেনা চুটিয়ে প্রেম করছে। কি প্রেম!
কি বললি তুই? ওই ছোট লোকের মেয়ে আমার ছেলের সঙ্গে প্রেম করছে?
ভাইজান, আমি না দেখলাম তাই চুপি চুপি আপনাকে বলতে আসলাম, কিন্তু মানুষজন যদি দেখে তাহলে আপনার মান সম্মান থাকবে?
শোন, মান সম্মান যাওয়ার আগে ওই ছোট লোক সিরাজকে চল বলে আসি।
ঠিক বলেছেন, ওর মেয়ে যাতে আপনার ছেলের সঙ্গে মিশতে না পারে সেই ব্যবস্থাই চলেন করে আসি।
এই কথা শোনার পরে আমার মাথায় আগুন ধরে গেছে। চল এক্ষুনি চল।
চলেন।
কই রে মা হেনা, কই গেলি রে মা হেনা? মা হেনা কই রে, কই গেলি মা হেনা?
বাবা, আমি রান্না করছিলাম, তুমি কখন আসলে?
এই তো রে মা, মাঠে কাজ সেরে এই মাত্রই আসলাম।
ঠিক আছে বাবা, তুমি গোসল দিয়ে আসো, আমার রান্না প্রায় শেষের দিকে, আমি খাবার বাড়ছি, এসে খাবে।
আচ্ছা ঠিক আছে মারে, আমি গোসল দিতে যাচ্ছি। তবে একটি কথা তোকে বলবো বলবো বলেই ভাবছি, কিন্তু বলা হচ্ছে না।
কি বলবা বলো?
মারে, তোর মা মারা যাওয়ার পর থেকে তোকে দুঃখ কষ্ট কখনো বুঝতে দেই নাই। এখন তুই বড় হয়েছিস, তোকে একটি দেখে শুনে ভালো পাত্রর কাছে বিয়ে দিয়ে যেতে পারলেই আমি বাঁচি রে মা।
কি বললে বাবা, তুমি আমার বিয়ে দিয়ে দিবে? আমি তোমার কাছে বড় হয়ে গেছি, আমাকে বিয়ে দিলে তোমার রান্না বান্না দেখাশোনা কে করবে?
মারে, তুই বড় হয়ে গেছিস, তোকে বিয়ে শাদী দেওয়া লাগবে, এটাই তো আমার বাবা হিসাবে আমার চিন্তা রে মা।
বাবা তুমি গোসল করে এসে খেয়ে নাও, আমি খাবার বেড়ে রাখছি। আর শোনো, আমি একটু মমিনা দাদিদের বাড়ি যাচ্ছি, আমার একটু কাজ আছে।
যাই, গোসলটা করে আসি। আমার পাগলি মেয়েটার যে কবে বুদ্ধি হবে। এই সিরাজ, সিরাজ, এই সিরাজ, বাড়িতে আছিস নাকি? এই সিরাজ, সিরাজ।
ভাইজান, আপনি আমার বাড়িতে, আপনি আমাকে কাকতি ডাকালেই তো আমি আপনার সঙ্গে দেখা করতে যেতে পারতাম।
কাউকে দিয়ে ডাকার মতো সময় আমার ছিল না, তাই আমি নিজেই এসেছি।
ভাইজান, তা কেন আমার বাড়িতে এসেছেন?
কেন এসেছি তুই বুঝতে পারিস নাই?
বড় ভাই কেন এসেছে আপনার বাড়িতে সব জেনে শুনে আপনি ন্যাকামো করছেন।
আমি নেকামো কর্ম কেন? ভাইজান, কি হয়েছে আপনি আমাকে খুলে বলুন।
কি বলবো রে, তোর মেয়ে কোথায় কি করছে খোঁজ খবর রাখিস?
ভাইজান, আমার মেয়ে তো আমার বাড়িতেই থাকে।
ঘোড়ার ডিম থাকে। আপনার মেয়ে ভাইজানের ছেলের সঙ্গে প্রেমে হাবুডুবু করছে আর আপনি কিছুই জানেন না।
এই হাসান, মুখ সামলে কথা বলবি।
ও মুখ সামলে কেন কথা বলবে? তোর মেয়ের এত বড় সাহস হয় কি করে আমার ছেলের সঙ্গে মেলামেশা করার?
ভাইজান, এটা আমার জানার বাহিরে। ঠিক আছে, মেয়ে আসুক, মেয়ের কাছ থেকে তার মুখে শুনে বিষয়টা দেখব।
তোর মেয়েকে অন্য কোথাও বিয়ে দিয়ে দে, তা না হলে আমার জায়গার যে বাড়ি করে আসিস আমি তোকে উচ্ছেদ করে দেবো। দেখি তুই কোথায় থাকিস।
ঠিক আছে ভাইজান, আমার মেয়েকে অন্য ছেলের সঙ্গে বিয়ে দেব। আমার মেয়ে যে এরকম অপকর্ম করে বেড়াচ্ছে, এটা আমার ভাবতেও যেন কেমন যেন লাগছে।
শিমুল রে, এই শিমুল,
কি বলবি বল?
কতদিন আর লুকিয়ে এভাবে প্রেম করব বল? তুই কবে আমাকে বিয়ে করে তোর ঘরে নিয়ে যাবি?
এভাবে লুকিয়ে প্রেম করতে আমারও যে আর ভালো লাগে না। হেনা, তুই কি জানিস, দিন রাত শুধু তোকে নিয়েই ভাবি, কবে তুই আমার বাড়ি বউ হয়ে আসবি।
শিমুল, তুই আমাকে কি জাদু করেছিস বল? তোর কথা আমি ভুলতে পারি না কেন?
জাদু শুধু আমি তোকেই করি নাই, তুইও আমাকে জাদু করেছিস।
কি বললি? আমি তোকে জাদু করেছি? আমাদের মনের আশা কবে পূরণ হবে রে?
হেনা, তুই এভাবে বললে আমি যা সইতে পারছি না, কি যে জ্বালায় পড়েছি আমরা দুজন।
ছোট ছিলাম ভালোই ছিলাম রে, মনে জ্বালা কি কখনো বুঝিনি। এখন বড় হয়েছি, মনের মাঝে কোকিলের ন্যায় কুহু কুহু ডাকে। আমাদের বিয়েটা তাড়াতাড়ি করে নেওয়া উচিত রে।
আমার তো বিয়ে করতে ইচ্ছা করছে। যাই হোক, তোর আর আমার ব্যাপারটা বাবাকে গিয়ে বলি, দেখি বাবা কি বলে।
তোর বাবা যদি আমাকে বউ হিসাবে না মেনে নেয় তাহলে কি হবে বল?
হেনা রে, আমার বাবা যদি আমাদের সম্পর্কটা না মেনে নেয় কোনো সমস্যা নেই, প্রয়োজন হলে তোকে বিয়ে করে এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাব আমরা।
তুই আমার জন্য তোর বাবা সবকিছু ত্যাগ করে এই গ্রাম থেকে চলে যাবি?
হ্যাঁ রে হেনা, আমি তোর জন্য সব কিছু করতে পারি, আমি তোর জন্য আমার এই জান কুরবান করতে পারি।
শিমুল রে, তোর জন্য আমি সব কিছু করতে পারি, তোকে ছাড়া আমি বাঁচবো না। এই জীবন যৌবন তোকে সব কিছু বিলিয়ে দিয়েছি। অনেকক্ষণ হলো এসেছি রে, এবার আমি যাই।
যাবি? যাওয়ার আগে তুই আমাকে কথা দে, তুই আমাকে ছেড়ে কোথাও যাবি না।
আরে পাগল, আমি তোকে ছাড়া কিছু ভাবতে পারি? কথা দিলাম, তোকে ছাড়া আমি কোথাও যাব না।
ঠিক আছে, তুই তাহলে এবার যা।
তাহলে আমি আসি।
ঠিক আছে। আমার ভালোবাসার পাগলি হেনা আমাকে এতই ভালোবাসে।
কি হয়েছে বাবা, তুমি মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে বলো?
কি আর হবে রে মা, আমার হাসি খুশি মা মরা মেয়েটাকে কেমন করেই যে বলি আর কেমন করেই তাকে শাসন করি। ওকে যদি শাসন না করি তাহলে আমাদের এই গ্রাম ছাড়া করবে হাফিজ সাহেব। এই কথাটা আমাকে মেয়েকে বলতেই হবে।
বাবা, ও বাবা, তুমি মনে মনে কি ভাবছো? কি হয়েছে তোমার, বলো আমাকে।
চুপ! মা মরা মেয়ে বলে তোকে আদর দিয়ে দিয়ে তুই একেবারে বাঁদর হয়ে গেছিস।
কি হয়েছে বাবা? তুমি তো আমার প্রতি কখনো চোখ রাঙিয়ে কথা বলো না, আজ হঠাৎ কি হলো তুমি আমার সাথে এভাবে কথা বলছো?
কি আর হবে বল, তুই নাকি হাফিজ সাহেবের ছেলে শিমুলের সঙ্গে প্রেম ভালোবাসা করছিস। C C C C C, তুই আমার আর মান সম্মান রাখলি না।
বাবা, আমি তোমার মান সম্মান নষ্ট করি নাই, সেই ছোটবেলা থেকে আমি আর শিমুল একসঙ্গে চলে আসছি।
ছোট কাল আর বড় কাল এক না, তুই বামন হয়ে চাঁদে হাত দিয়েছিস।
বাবা, ভালোবাসা করতে কখনো বামন আর চাঁদ তফাৎ হয় না, ভালোবাসা আল্লাহর দান, এটা এমনিতেই হয়ে আসে।
জানি রে মা, সব জানি। হাফিজ সাহেব আমাদের এই বাড়িতে এসে আমাকে শাসিয়ে গেছে এবং আমাকে কি বলে গেছে জানিস? দুদিনের মধ্যেই তোকে যদি বিয়ে না দেই তাহলে ও আবার এসে আমার বাড়ি ঘর ভেঙে ফেলবে।
বাবা, তুমি যতই বলো, এ জীবন থাকতে আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। প্রয়োজন হলে গ্রাম ছাড়বো, তবুও শিমুলকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করব না।
মা হেনা, আমি যেন আর না শুনি তুই ওই শিমুলের সঙ্গে মেলামেশা করেছিস। ফার্দার যদি তুই এই শিমুলের সঙ্গে মেলামেশা করিস, আমাদের কিন্তু এই গ্রাম ছাড়া হতে হবে।
ভাইজান দাঁড়ান ভাইজান,
এই হাসান, পিছন থেকে ডাকছিস, কি হয়েছে?
এইভাবে চলতে থাকলে আপনার মান সম্মান চলে যাবে, আপনি ঘর হতে বাড়াতে পারবেন না।
কে রে, আজ আবার কি হলো? তুই এভাবে বাঁকা করে কথা বলছিস?
এখন আমি দেখে আসলাম ওই ফকিন্নি মেয়ে আপনার ছেলের সাথে কি প্রেম ভালোবাসা করছে।
এ হাসান শোন, বুদ্ধি করে কাজ করতে হবে, যাতে সাপও মরে লাঠিও বাঁচে।
ভাইজান, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
বল।
একটা বুদ্ধি করলে কেমন হয়, একটা ছেলে সঙ্গে করে নিয়ে যায়, নিয়ে যায় হেনার সঙ্গে বিয়ে দিই, দিয়ে ওদের এলাকা থেকে তাড়িয়ে দিই, তাহলে আপনার সম্মানটা বাঁচলো।
ঠিক আছে, চল একটা ছেলে খুঁজি, আয়।
চলেন যাই।
না, আমার শিমুল কি আর আজ আসবে না? আর কতক্ষণ তার জন্য অপেক্ষা করব? এইদিকে বাড়িতে বাবা আসার সময় হয়ে গেল। ওই তো আমার শিমুল আসছে। আমার শিমুলকে দেখতে কত সুন্দর লাগছে। তোর আসতে এত দেরি হলো কেন?
আর বলিস না, বাবার সাথে কথা বলতে গিয়ে।
কি কথা রে? আমাদের বিষয়ে?
না, বাবা একজনের কাছে টাকা পাবে, সে টাকা আনতে আমার ঢাকা যেতে হবে, আর আমার সেখানে 2-3 দিন থাকতে হবে।
কি বললি তুই? ঢাকা যাবি এখন? এদিকে তোর বাবা আমাদের বাড়িতে গিয়ে আমাদের বিষয়ে আমার বাবাকে খুব গালমন্দ করে আসছে।
কি বললি তুই? আমার বাবা তোর বাবাকে গালমন্দ করছে? ঠিক আছে, ঢাকা থেকে আমি ঘুরে আসি, তারপর আমাদের এই বিষয়টা নিয়ে আমি দেখছি কি করা যায়। তুই কোনো চিন্তা করিস না।
এখনই যাবি? তাহলে এই 2-3 দিন আমি কিভাবে থাকবো তোকে ছাড়া?
আরে পাগলি, তুই কোনো চিন্তা করিস না, আমি যাবো আর আসবো। তোকে ছাড়া কি আমি থাকতে পারি বল? তুই যে আমার ভালোবাসা হেনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই দেখে শুনে যাস।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুই দেখে শুনে থাকিস, ভালো থাকিস।
যাকে এক মুহূর্ত না দেখে আমি থাকতে পারি না, তাকে এই 2-3 দিন না দেখে আমি কিভাবে থাকবো? এই 2-3 দিন আমার কাছে 100 বছরের সমান মনে হবে।
এই সিরাজ, সিরাজ বাড়িতে আছিস নাকি? এই সিরাজ, এই সিরাজ, সিরাজ।
ভাইজান, আজ আবার আপনি কি মনে করে আমার বাড়িতে এসেছেন?
আসবো না? তোর মেয়ে কি আমার মান সম্মান রেখেছে?
ভাইজান, আমি আমার মেয়েকে বলে দিয়েছি, আমার মেয়ে আর আপনার ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা আর করবে না।
মানা করেছেন না আপনার মেয়েকে আরো বেশি করে মিশতে বলেছেন?
এই মুখ সামলে কথা বলবি, তা না হলে।
এই তোর এত বড় সাহস হয় কি করে? আমার লোক হাসান, হাসানের সঙ্গে তুই ধুমুক দিয়ে কথা বলিস?
আমার ভুল হয়ে গেছে ভাইজান।
এই শোন, আমি সঙ্গে করে ছেলে নিয়ে আসছি, এই ছেলের সঙ্গে তোর মেয়েকে এক্ষুন বিয়ে দিবি, বিয়ে দিয়ে অনেক দূরে পাঠিয়ে দিবি, যাতে আমার ছেলে তোর মেয়ের সন্ধান না পায়। আমার কথায় যদি তুই রাজি না হোস, তোর বাড়ি ঘর জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবো, তোকে গ্রাম ছাড়া করে দেবো।
আইসেন তো ভিনদেশ থেকে, ভাইজান একটু জায়গা দিছিল তাই বাড়িঘর করিয়া আছেন, এরপর তারাই দিলে কোথায় থাকেন দেখব।
এই সিরাজ, তোর মেয়ে কোথায় রে?
ভাইজান, মেয়েটা যে কোথায় গেছে আমি বলতে পারছি না।
নেকামু করেন ভাইজান, ওই দেখেন হেনা আসতেছে।
আপনারা আমাদের বাড়িতে কি মনে করে আসছেন?
আমরা তোর বাড়িতে কি মনে করে আসছি তুই বুঝতে পারিস নাই?
আপনারা আমাদের বাড়িতে কেন আসছেন না বললে কিভাবে বুঝবো?
নেকামু করো, তুমি কিছু বুঝো না।
কোনো কথা হবে না, কোনো কথা শুনবো না। এক্ষুনি এই ছেলের সঙ্গে বিয়ে দিয়ে তোকে গ্রাম ছাড়া করব।
আমি কেন এই ছেলেকে বিয়ে করব? আমি এই ছেলেকে বিয়ে করতে পারবো না।
এই ছেলেকে তোকে বিয়ে করতে হবে এক্ষুন, আর তা না হলে তোর চোখের সামনে তোর ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে তোর গ্রাম ছাড়া করে দেবো বাপ বেটি।
এখন বল কি করবি? তোদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে দিব না তুই এই ছেলেকে এখন বিয়ে করবি?
মারে বল, এখন আমরা কি করব? এই বাড়ি ঘর যদি জ্বালিয়ে দেয় তাহলে আমরা কোথায় গিয়ে থাকবো?
বাবা, আমার জন্য তোমার ঘর বাড়ি পুড়বে, এ আমি কিভাবে সহ্য করব? তার চেয়ে বরং ওর সাথে আমার বিয়ে দিয়ে দাও, আমি এই বিয়েতে রাজি।
আলহামদুলিল্লাহ, যাক তোর কথা শুনে আমি খুশি হলাম।
এই সিরাজ শোন, তোর মেয়ে যেতে এই বিয়েতে রাজি, এক্ষুনি এই ছেলের সঙ্গে তোর মেয়ের বিয়ে দিয়ে এই গ্রাম থেকে তাদের অনেক দূরে পাঠিয়ে দেব। যত খরচা লাগে সব আমি দেব।
ঠিক আছে ভাইজান, যেহেতু মেয়ে এই বিয়েতে রাজি আছে, তাহলে আপনারা আসেন আমার ঘরে, ছেলে এবং মেয়ে দুটাকে বিয়ে দিয়ে দোয়া করে যাবেন।
চল।
বাবা, তোমরা আমার এই মা মরা মেয়েটাকে দেখে শুনে রেখো বাবা, আমার এই মেয়েটার মনে যেন একটু কষ্ট দিও না তোমরা।
এই শোন, এই মেয়েকে নিয়ে তুই অনেক দূরে চলে যাবি, আর এই মেয়েকে কখনো যেন কষ্ট দিবি না।
ঠিক আছে বাবা, ঠিক আছে চাচা।
আর কতক্ষণ অপেক্ষা করবো হেনার জন্য? আমি ঢাকা থেকে আসলাম, হেনা তো এখানে আসার কথা। ও তো জানেই যে ঢাকা থেকে আসার পর আমি এখানে থাকবো। না, হেনা কি আসবে না? আর একটু দাঁড়িয়ে থাকি, দেখি আসে কিনা। আমার মনে হয় না হেনা আজকে আসবে। যাই ওর বাড়িতে গিয়ে দেখি আমার হেনা কি করছে। চাচা, চাচা, আমার হেনা কোথায়?
বাবা, হেনাকে যে বিয়ে দিয়ে দিয়েছি বাবা।
কি বললেন চাচা? আপনি আমার হেনাকে বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ বাবা।
আমি বিশ্বাস করি না।
বাবা বিশ্বাস করো, আমি আমার মেয়ে হেনাকে বিয়ে দিয়ে দিয়েছি বাবা।
না চাচা, এটা হতে পারে না। চাচা, এটা হতে পারে না। চাচা, এটা আমি মানতে পারবো না। চাচা সত্যি করে বলেন চাচা, আমার হেনা কোথায়? চাচা বলেন।
তুমি বিশ্বাস করো বাবা, আমি আমার মেয়ে হেনাকে বিয়ে দিয়ে দিয়েছি।
না, আমি এটা মানি না চাচা, এটা আমার সাথে আপনি কি করলেন? হেনা তুমি কোথায়? হেনা তুমি কোথায়? হেনা!
সেই অনল গো বুকে জলে।